আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আজকের ভিডিওতে আমি আলোচনা করব প্রতিদিন ফজর ও মাগরিবের নামাজের পরে ছোট্ট দোয়াটি মাত্র দশ বার করে যদি পড়েন, আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনাকে গায়েবী সাহায্য পাঠানো হবে ফেরেশতাদের মাধ্যমে এবং আপনারা ধনী হয়ে যাবেন, অভাব অনটন দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনাদের কাছে আমার একটি অনুরোধ, ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি একটু না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। মানুষের জীবনে নানা ধরনের সমস্যা আপতিত হয়, তখন মানুষ কষ্ট পায়, দুঃখ ব্যথায় জর্জরিত হয়, কেউ কেউ বিপদে ধৈর্য হারিয়ে দিশেহারা হয়ে পড়ে, কারো কারো স্বাভাবিক জ্ঞান বুদ্ধিও লোপ পায়। কি করবেন ও কি করা উচিত তা নির্ণয় করতে পারেন না। এই ধরনের অবস্থা থেকে পরিত্রাণের জন্য মানুষ আল্লাহর কাছে সাহায্য কামনা করে, তার কাছে সহযোগিতার প্রার্থনা করে, যেন তিনি সমস্যা মুক্ত করে দেন, বিপদ থেকে মুক্তি দান করেন। আল্লাহ তাআলা মানুষের কোন পথে ও কিভাবে আল্লাহর সাহায্য কামনা করবে সেই উপায় ও পথ তিনি বলে দিয়েছেন। এ প্রসঙ্গে পবিত্র কোরআনে ইরশাদ করা হয়েছে, তোমরা নামাজ ও সবরের অর্থাৎ ধৈর্যের মাধ্যমে আমার অর্থাৎ আল্লাহর সাহায্য কামনা করো। সূরা বাকারা আয়াত একশত তিপ্পান্ন। বস্তুত সৎ ও পুণ্যের পথে চলা যদি কারো পক্ষে কষ্টকর বলে মনে হয়, তবে এর একমাত্র প্রতিষেধক হচ্ছে ধৈর্য এবং নামাজ। আর এই দুটি কাজ থেকে মুমিন মুসলমানরা যে শক্তি লাভ করবে সেটা তার পথ চলাকে সহজতর করে দিবে। এছাড়াও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠিন বিপদ আপদের মুহূর্তে আল্লাহর গায়েবী সাহায্য লাভের কথা বলেছেন, এমনকি আল্লাহর সাহায্য লাভের দোয়াও শিখিয়ে দিয়েছেন। যে দোয়াগুলোই আমরা সকাল সন্ধ্যায় অর্থাৎ ফজরের এবং মাগরিবের নামাজের পরে অন্তত বা দশ বার করে পড়ব। যে দোয়া এবং যে আমল করলে আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনাকে সাহায্য পাঠানো হবে, এই দোয়া এবং আমলটি আমি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা কোনো এক সফরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে ছিলাম। তখন মানুষ উচ্চ স্বরে তাকবীর পাঠ করছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে মানব জাতি, তোমরা জীবনের উপর সদয় হও, কেননা তোমরা তো কোনো বধির অথবা অনুপস্থিত সত্তাকে ডাকছ না, নিশ্চয় তোমরা ডাকছ সর্বশ্রোতা নিকটবর্তী সত্তাকে, তিনি তোমাদের সঙ্গেই আছেন। আবু মুসা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি তার পেছনে ছিলাম। তখন আমি বলছিলাম, আল্লাহর সহযোগিতা ছাড়া কোনো ভালো কাজের দিকে এগিয়ে যাওয়ার এবং মন্দ কর্ম থেকে ফিরে আসার সামর্থ্য নেই। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আব্দুল্লাহ ইবনে কায়েস, আমি তোমাকে জান্নাতের গুপ্তধন সমূহের মধ্যে কোনো একটি গুপ্তধনের কথা কি জানিয়ে দেব? আমি বললাম, অবশ্যই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অতঃপর তিনি বললেন, তুমি এই দোয়াটি পড়বে। মুসলিম হাদিস শরীফ ছ হাজার সাতশত পঞ্চান্ন। ছোট্ট দোয়াটি পড়ার আগে আপনাদেরকে দুরূদ শরীফ পড়তে হবে প্রিয় দর্শক, অন্তত এগারো বার করে আমি আপনাদেরকে অনুরোধ করব দুরূদ শরীফ পাঠ করার জন্য, কারণ দুরূদবিহীন দোয়া আল্লাহ তাআলার কাছে পৌঁছায় না। তাই দোয়ার সময় অবশ্যই আল্লাহর প্রশংসার পাশাপাশি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অবশ্যই আপনাদেরকে দুরূদ পড়তে হবে।
হাদিসে এসেছে, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যতক্ষণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পড়া হবে না ততক্ষণ তা বাধাগ্রস্ত অবস্থায় থাকবে। অর্থাৎ এই দোয়া আল্লাহ তাআলার কাছে পৌঁছাবে না এবং দোয়া কবুল করা হবে না। তাই প্রিয় দর্শক, আমরা ছোট্ট দোয়াগুলো পড়ার আগে অন্তত এগারো বার করে এই ছোট্ট দুরূদ শরীফগুলো পড়ে নেব ইনশাআল্লাহ। ছোট্ট দুরূদগুলো আমি শিখিয়ে দিচ্ছি, যেটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ। সুপ্রিয় দর্শক, এইভাবে এই ছোট্ট দুরূদটি যে কোনো দোয়ার আগে এগারো বার পড়বেন। অথবা সবচেয়ে ছোট দুরূদ আরেকটি হচ্ছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এভাবে এগারো বার পড়বেন। তারপরে আল্লাহ তাআলার কাছে সাহায্য লাভের এই ছোট্ট দোয়াটি অন্তত আপনাদেরকে অনুরোধ করব দশ বার পড়ার জন্য। দোয়াটি হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সুপ্রিয় দর্শক, আমি আবারও বলছি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ অর্থ আল্লাহর সহযোগিতা ছাড়া কারো ভালো কর্মের দিকে এগিয়ে যাওয়া এবং খারাপ কর্ম থেকে ফিরে আসার সামর্থ্য নেই। আগে এবং পরে এগারো বার করে দুরূদ শরীফ পাঠ করার পরে আপনি এই দোয়াটি দশ বার করে পড়বেন। আপনাদেরকে আরেকটি দোয়া শিখিয়ে দিচ্ছি, এই দোয়াটিও দশ বার করে পড়তে পারেন। এটি অত্যন্ত কার্যকরী পাওয়ারফুল একটি দোয়া। দোয়াটি হচ্ছে হাসবুনাল্লাহু ওয়া নিমাল ওয়াকিল আলাল্লাহি তাওয়াক্কালনা। সুপ্রিয় দর্শক, দোয়াটি আমি আবারও বলছি, হাসবুনাল্লাহু ওয়া নিমাল ওয়াকিল আলাল্লাহি তাওয়াক্কালনা অর্থ মহান আল্লাহ আমাদের জন্য যথেষ্ট, তিনি কতই না উত্তম কর্মবিধানকারী, আমরা আল্লাহর উপর ভরসা করলাম। সুবহানাল্লাহ। এই দোয়াটি পড়ে নেবেন। আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, কিয়ামতের বর্ণনা শুনে সাহাবারা ভীত হলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া পড়তে বলেন। বুখারী হাদিস দু হাজার চারশত একত্রিশ। এরপরে আপনারা আল্লাহ তাআলার কাছে ধনী হওয়ার জন্য, গায়েবীভাবে সাহায্য পাওয়ার জন্য, অভাব অনটন দূর করার জন্য, ঋণ মুক্তির জন্য এই ছোট্ট দোয়াটি অন্তত দশ বার পড়বেন। আর সেই দোয়াটি হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিমি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। সুপ্রিয় দর্শক, দোয়াটি আমি আবার বলছি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিমি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। অর্থ আল্লাহ তাআলার পবিত্রতা বর্ণনা করছি এবং তার প্রশংসা গীতির সাথে তাকে স্মরণ করছি। মহান আল্লাহ তাআলার পবিত্রতা বর্ণনা করছি এবং তার প্রশংসা বর্ণনার সাথে আল্লাহ তাআলার নিকট ক্ষমা প্রার্থনা করছি। প্রিয় দর্শক, আবারও বলে দিচ্ছি, এই তিনটি দোয়া দশ বার করে পড়ার আগে এবং পরে আপনারা অবশ্যই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এগারো বার দুরূদ শরীফ পাঠ করে নেবেন। এভাবে আপনারা আমলগুলো করুন, আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনাকে সাহায্য ইনশাআল্লাহ হবে, আপনি এর ফল পাবেন ইনশাআল্লাহ। যারা আমলটি করবেন তারা একটি নিয়ত করে ফেলুন, সহি একটি নিয়ত করে ফেলুন, যেন আল্লাহ তাআলা আপনাকে আমলটি করতে সাহায্য করেন এবং অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা যেন আপনাকে গায়েবী সাহায্য দান করেন।
প্রিয় দর্শক, ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটন অল বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্টে আমিন লিখবেন এবং অন্য মুসলিম ভাই বোনের কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন, যেন তারাও ভিডিওটি দেখে আমলটি শিখে করতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে উক্ত আমলটি করার তৌফিক দান করুন, আমিন।